অন্যায়, বিশেষ অন্যায়। আমার ভাই আহত কেন? ইন্টারিম জবাব চাই। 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কন্ট্রাক্টের বাল। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কন্ট্রাক্টের বাল। আমার ভাই আহত কেন? Action to action, Action to action, বুয়েটের action, বিএসসিবির action, বুয়েটের action, বুয়েটের action, বুয়েটের অ্যাকশন।
Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action!
সবার জন্য জরুরি ঘোষণা, আমরা আয়ের শেষ দেখে ছাড়বো। শেষ দেখার আগ পর্যন্ত বুয়েটের বাইরের ভাইরা কি ঢাকা ত্যাগ করবেন? আমরা ঘোষণা দিচ্ছি, বুয়েটের যত স্টুডেন্ট আছে প্রত্যেকের রুমে রুমে, প্রত্যেকের ঘরে ঘরে আমাদের রুয়েট, কুয়েট, চুয়েট সহ ঢাকার বাইরে থেকে যারা এসেছে তাদের জন্য থাকার ব্যবস্থা করার ঘোষণা দেওয়া হচ্ছে। সেই সাথে প্রত্যেকের খাওয়ার জন্য যদি প্রয়োজন হয় আমরা আমাদের আমাদের মিল অর্ধেক করে খাবো ইনশাআল্লাহ। তবু আমরা আমাদের মাঠ ছেড়ে দেবো না। আমরা কি আহত হওয়ার পর কি আমরা ক্লান্ত হয়ে গেছি? আমরা কি দ্বিগুণ হয়ে ফিরে আসবো না? আসছে ফাগুন, দ্বিগুণ আসছে ফাগুন, আসছে ফাগুন, আসছে ফাগুন। ও চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। পুলিশ লীগের গদিতে, পুলিশ লীগের গদিতে, পুলিশ লীগের গদিতে।
ভাইরা, আমরা বুয়েট থেকে ঘোষণা দিচ্ছি, প্রত্যেকে থাকার ব্যবস্থা করা হবে বুয়েটে, প্রত্যেকের থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে। আমাদের একটা সহযোদ্ধা ভাইরা আজকে ঢাকা ত্যাগ করবো না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাটি কামড়ে রাস্তায় পড়ে থাকবো। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ওই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এসে যাবে অন্যায়, রক্তের বন্যা।